ঘুড়ির নেশা প্রাণ নিল এক ছাত্রের। সংক্রান্তিতে ঘুড়ির মেলার দিন দুঃখে ডুবল দুটি এলাকা। জানা গেছে, মাসির তিনতলা বাড়ির ছাদে ঘুড়ি ওড়াতে গেছিল ক্লাস সিক্সের ছাত্র। ছাদ থেকে পাশে একতলার বন্ধ গোডাউনের ছাদে কেটে যাওয়া ঘুড়ি নিতে নামে, আর তারপরই ছাদের দীর্ঘদিনের পুরনো ফাইবার সিট ভেঙে নিচে ঢুকে যায় সে। প্রতিবেশী পরিজনরা তাকে গোডাউন খুলে আহত অবস্থায় উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে কলকাতার পিজি হাসপাতালে রেফার করেন। সেখানেই মকর সংক্রান্তির দিন সকালবেলায় তার মৃত্যু হয়। শহর বর্ধমানের বিসি রোড কালীতলা মুচিপাড়া এলাকার বাসিন্দা ছোট্ট শেখ আরিফের জীবন চলে গেল ঘুড়ি ধরতে গিয়ে। বিসি রোড মসজিদের পাশে দু নম্বর পাকমারা গলিতে মাসির বাড়ি গেছিল ঘুড়ি ওড়াতে। মকর সংক্রান্তির দিন ঘুড়ির মেলা উপলক্ষে ছাদে তখন সাউন্ড সিস্টেম সাজাতে ব্যস্ত ছিল বড়রা। আর তখনই সোমবার বিকালে প্রায় পাঁচটার সময় ঘটে যায় দুর্ঘটনা। যখন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে গুরুতর জখম, মাথায় আঘাত ছিল, কথা বলছিল না বলেই জানা যাচ্ছে। তারপর কলকাতায় হাসপাতালে তার মৃত্যু হয়।
আমরা ছাদে বক্স বানছিলাম ছাদের ওপরে, দিয়ে বক্স বাঁধতে বাঁধতে ও ঘুড়ি উড়াচ্ছিলো। দিয়ে আমাদের পাশের বাড়ির মানে পাশের একটু একটা পাঁচিল ছিল, পাঁচিলের পাশেই একটা বড় তুলোর গোডাউন ছিল। এবার পুরোটাই টিনের আছে, টিনের মধ্যে থেকে দু একটা ওই আলো আসবে বলে ফাইবারের লাগানো আছে। দিয়ে ওর ঘুড়িটা আটকে গেছে, আমাদের ছাদ থেকে নেমে দিয়ে ঘুড়িটা পাড়তে গেছে, দিয়ে ঘুড়িটা ছাড়িয়েছে, টিনের মধ্যে আটকে গেছিলো, ছাড়িয়েছে, ছাড়িয়েও আসছিলো। দিয়ে আসার পর থেকে ওইখানে পা দিয়েছে, ঢুকে গেছে। আর আমরা কেউ দেখিনি, একটা ছেলে রাজমিস্ত্রি এখানে চান করছিল, দিয়ে ওই দেখেছে তোমাদের ছেলে ঢুকে গেছে। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে দৌড়ে যেয়ে, এবার তো ওখানে অনেকটা হাইট আছে, আমরা তো নিচে নামতেও পারছি না। দিয়ে পাশের বাড়ি ওই কারখানার মালিকটার কাছ থেকে বাড়ির চাবিটা নিয়ে আসলাম ওই গোডাউনের। দিয়ে চাবিটা এনে তালাটা খুলে দিয়ে সঙ্গে সঙ্গে আমি হসপিটাল নিয়ে গেলাম কোলে করে, আমরা তিন চারজনা মিলে ছিলাম। দিয়ে কোলে করে ভর্তি করলাম, দিয়ে রিপোর্ট ফিপোর্ট করলো, দিয়ে আবার এইখান থেকে আবার কলকাতা পাঠিয়েছে
সন্ধ্যে সাড়ে সাতটায় কলকাতা পাঠিয়ে।
সন্ধ্যে সাড়ে সাতটা ওইখানেই হই। হ্যাঁ, আজ সকালে।
হ্যাঁ, আজ সকালেই মারা গেছে। এই যে এই বাচ্চাটা।
আমার নাম শেখ আমিরুদ্দিন, আমিও দাদা দাদা সরি। হুম।
আমরা শুনলাম, বাড়িতেই ছিলাম, ওর মাসির বাড়ি ওখান ছাদ থেকে ঘুড়ি বেড়াতে গেছিলো। ওর নানা আমার সামনে টাকা দিয়েছিল ঘুড়ি কিনতে, ওর মাসি বাড়ি বললো যে ঘুড়ি বাড়াবো, দিয়ে গেছিলো, আরও সব ছেলেরা ছিল, ওরা বক্স তুলছিল। একটা ঘুড়ি কেটে আসছিলো, ও ঘুড়িটা পাট ধরতে গিয়ে অ্যাডভেস্টার ছিল ফাইবারের, ওতে ঝাঁপ দিয়ে দিয়েছে, ও বুঝতে পারেনি, পড়ে গিয়েছিলো একটা গোডাউনের ভিতরে। একটা মিস্ত্রি গা ধুচ্ছিলো, সে তাকে দেখেছে, দেখে সে তখন সবাইকে সাড়া দিয়েছে। তখন সবাই গিয়ে সে তালা ভেঙে ওকে বার করে এমার্জেন্সি নিয়ে যায়। আমরাও তখন যাই এমার্জেন্সি, কিন্তু ওর কোনো জায়গা ফাটে ফুটে নি, শুধু মাথায় এখানে আঘাত হয়েছিল এই সাইডটা। তো ডাক্তার বললো যে একটা রিপোর্ট করে দেখি। রিপোর্ট করার পর ওকে সঙ্গে সঙ্গে বললো যে কলকাতা নিয়ে যেতে হবে। তা সাড়ে সাতটার মধ্যে কলকাতা নিয়ে গেছে, ভোরের দিকেও ইন্তেকাল করেছে।
কি নাম?
ছেলেটার নাম হচ্ছে শেখ আরিফ, ওর এটা ওর মা, ওর মায়ের নাম হচ্ছে বিউটি বিবি।
বয়স কত?
বয়স বারো,
পড়াশোনা করতো?
হ্যাঁ সিক্সে পড়ছে।
মানে শুধু ঘুড়ির জন্য একটা প্রাণ।
একটা ঘড়ির জন্য প্রাণ চলে গেল ছেলেটার। আমরা খুব কষ্ট পাচ্ছি ছেলেটার জন্য।
বাড়িটা বাড়ি কোনখানে?
ছেলেটা খুবই ভালো ছিল। বাড়ি ওর এই বিসি রোড কালীতলা মুচিপাড়া,
আর কোনখানে ঘুড়ি বেড়াতে ঘটনা কোনখানে ঘটেছে?
দু নম্বর গলি, দু নম্বর গলি টিন মার্কেটের ওখানে ও বেড়াতে গেছিলো ঘুড়ি বেড়াতে।
ওখানেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, ওখানেই ঘটনাটা ঘটেছে। একটা সঙ্গে ওর একটিই ছেলে, ওর কী যে হচ্ছে সে ওই জানে। আর তোর নেই যে কাউকে নিয়ে ও কষ্টটা ইয়ে দূর করবে। ওর কষ্টটা আমরা বুঝি, যেহেতু আমাদের অনেক হারিয়েছে। আমার নাম বানু খাতুন।
মা বাবার একমাত্র সন্তান ছিল বারো বছরের আরিফ। বাবা রাজস্থানে ইলেকট্রিক মিস্ত্রি হিসাবে কাজ করেন, এখন বাড়িতেই ছিলেন। ঘটনায় শোকস্তব্ধ পরিবার ও এলাকা।